আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। বরাবরের মতো আজকেও হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে যেসব খাবার খেলে পুরুষের যৌন শক্তি বা যৌন ক্ষমতা অধিক বৃদ্ধি পায়। গত ভিডিওতে আমি আলাপ করেছি কিছু কিছু বিষয় নিয়ে, পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। জানিয়ে দেব কি কি গুরুত্বপূর্ণ খাবার খেলে পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। সেগুলোর মধ্যে হচ্ছে বাদাম ও বিভিন্ন বীজ, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, চীনা বাদাম, কাজু বাদাম, পোস্তা বাদাম ইত্যাদিতে শরীরের জন্য প্রয়োজনীয় ম্যানোস্যাচুরেটেড ফ্যাট আছে এবং এগুলো শরীরের উপকারী কোলেস্টেরল তৈরি করে। সেক্স হরমোনগুলো ঠিকমতো কাজ করার জন্য এই কোলেস্টেরলের অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন, এতে আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকবে। চিনি ছাড়া চা, প্রতিদিন দুধ চিনি ছাড়া চা পান করলে শরীরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা ব্রেনকে সচল রাখে, রক্ত চলাচল বাড়ায়, স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। প্রতিদিন অন্তত দিনে 3 থেকে 5 কাপ পর্যন্ত চিনি ছাড়া সবুজ চা বা রং চা খেলে যৌন স্বাস্থ্য ভালো থাকে এবং শরীরের ওজন কিছুটা হলেও কমে যায়। রঙিন ফল, যৌন স্বাস্থ্য ভালো রাখতে চাইলে প্রতিদিন খাবারের তালিকায় রঙিন ফলমূল রাখুন। আঙুর, কলা, কমলা, লেবু, তরমুজ ইত্যাদি ফল যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। ইউনিভার্সিটি অব টেক্সাসের মেডিকেল টিমের গবেষণা অনুযায়ী একজন পুরুষ প্রতিদিন খাবারের তালিকায় অন্তত 200 মিলিগ্রাম ভিটামিন সি থাকলে তার স্পামের কোয়ালিটি উন্নত হয় এবং টেক্সাসের A&M ইউনিভার্সিটির মতে তরমুজ শরীরের যৌন উদ্দীপনা বৃদ্ধি করে। তারা যৌন উদ্দীপক ঔষধের ভায়াগ্রার সাথে তরমুজের তুলনা করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী বিষয়গুলো জানাবো পরবর্তী ভিডিওতে। আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।